আমাদের যে সমস্ত সম্মানীয় আজাদার নিজ নিজ আঞ্জুমানের সঙ্গে রাস্তাতে দাঁড়িয়ে মাতাম করতে করতে আমাদের ইমামবাড়ির দিকে আসছেন, আপনাদের কাছে আমাদের কমিটির তরফ থেকে বিনীত আবেদন, আপনাদের সামনে কোনো গ্যাপ রাখবেন না। দয়া করে আপনারা সামনে কোনো গ্যাপ রাখবেন না। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি একটি আঞ্জুমান, তার সামনে অনেক গ্যাপ আছে। দয়া করে আপনারা আপনাদের সামনের গ্যাপটুকু পূরণ করে দিন। দয়া করে সামনে কোনো গ্যাপ রাখবেন না। পরবর্তী আঞ্জুমান আঞ্জুমানে কেউসা, আপনারা আমাদের মসজিদের সামনে চলে আসুন।